Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি WBCS prelims previous year general science question paper. আজকে আমরা ডিসকাস করব 2017 সালের প্রিভিয়াস ইয়ার general science. এর আগে আমরা টোটাল তোমাদের দেখো 2000 সাল থেকে শুরু করে 2016 সাল পর্যন্ত কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি। তো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। যারা প্রথমবার WBCS prelims পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের আউট অফ 200 কোশ্চেন 25 কোশ্চেন তোমাদের general science মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে টপিক থেকেই আসবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি জয়েন করে নেবে, এখানে সমস্ত নোটিফিকেশন আপডেট, এই ক্লাসগুলোর লিঙ্ক এবং এখানে আমি অনেক মক টেস্টও শুরু করবো, তো অবশ্যই এগুলো জয়েন করে নেবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো এই ভিডিওটা স্পন্সর করছে আনএকাডেমি। তো আনএকাডেমি তোমাদের যারা WBCS prelims 2022-এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের 2 মাসের জন্য একটা conquer 60 days fast track course নিয়ে আসছে। এটা 4 এপ্রিল থেকে শুরু হচ্ছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা এনরোল করে নিও। এনরোল করার জন্য GSC 10 এই কোডটা তোমরা ইউজ করে নেবে। প্রত্যেকটা টিচার সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, তো তোমাদের পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন হয়ে যাবে। এবং যারা প্রপারভাবে WBCS prelims এবং মেন্সের জন্য প্রিপারেশন নিতে চাও 2023 সালের, তোমাদের নতুন ব্যাচ 30শে মার্চ থেকে শুরু হচ্ছে। Batch number M05 Agomon foundation, video ডেসক্রিপশনে লিঙ্ক আছে। যারা একদম প্রপারভাবে WBCS এর জন্য প্রিপারেশন নিতে চাও অবশ্যই এটা তোমরা এনরোল করে নিতে পারো। এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসির যে রিক্রুটমেন্টগুলো রয়েছে তোমাদের, সেগুলোর তোমাদের কোর্সের ফিস 3 মাস, 6 মাস, 12 মান্থ, 24 মান্থের কোর্স তোমাদের 1 এপ্রিল থেকে দাম বেড়ে যাবে। তো তার আগে তোমরা যদি নিতে চাও অবশ্যই এনরোল করে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে এবং এই কোডটা ইউজ করে নেবে তোমরা ডিসকাউন্টের জন্য। এবং দেখো ওয়েস্ট বেঙ্গল পিএসসির পর থেকে তোমাদের WBSSC, railway, WBP এবং জেনারেল কম্বাইন এক্সাম এবং ওয়েস্ট বেঙ্গল ব্যাংকিং এর নতুন ক্যাটাগরি লঞ্চ হয়েছে। প্রত্যেকটাতে দেখো তোমরা ব্যাচ কোর্স শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন ব্যাচ। তো তোমরা যদি কেউ এনরোল করতে চাও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে এনরোল করে নেবে এবং এই GSC 10 এই কোডটা ইউজ করে নেবে। এবং এটা যেহেতু তোমাদের নতুন কোর্স, তো তোমাদের 10%-এর সাথে আরো এক্সট্রা 20% তোমরা অফ পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকটা 3 মাস, 6 মাস, 12 মান্থের কোর্সের সাথে তোমরা এই টোটাল 30% ডিসকাউন্ট পেয়ে যাবে এই কোডটা যদি ইউজ করে নাও। প্রথম প্রশ্নে চলে আসি। দেখো পারমাণবিক বিকিরণ বা নিউক্লিয়ার রেডিয়েশন থেকে সুরক্ষিত রাখতে যে পদার্থ ব্যবহার করা হয় তা হলো কি? এটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের অনেকগুলো পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে আমি দেখেছি। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে লেড বা সীসা, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে লেড শিল্ডিং বলতে মানুষ বা বস্তুকে বিকিরণ থেকে রক্ষা করার জন্য বিকিরণ সুরক্ষার একটি ফর্ম হিসাবে সীসাকে ব্যবহার করা হয়। তো এটা মনে রাখবে, এটা সবার প্রথম Extra Details. এর সাথে মনে রাখবে যে উচ্চ ঘনত্ব এবং উচ্চ পারমাণবিক সংখ্যার কারণে সীসা বা লেড কার্যকরভাবে নির্দিষ্ট ধরনের বিকিরণকে হ্রাস করতে পারে। মূলত এটি গামা রশ্মি, এক্স রে এর প্রভাবগুলোকে হ্রাস করার জন্য বিশেষভাবে উপযুক্ত। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, মনে রাখবে, পরীক্ষায় বারবার রিপিট হয়। কোনো গৃহে তড়িৎচালিত যন্ত্রপাতি পরস্পরের সহিত যুক্ত থাকে কেমন? দেখো এই প্রশ্নটা 3 থেকে 4 বার তোমাদের প্রিভিয়াস ইয়ারে তোমাদের রিভাইজ হয়েছে, তো অবশ্যই এগুলো মনে রাখবে। এখানে আমরা প্রত্যেক জানি অ্যান্সার কি হবে, প্যারালাল কানেকশন বা সমান্তরাল সজ্জা, অপশন বি হচ্ছে এখানে এটা অ্যান্সার।
মনে রাখবে যখন কোনো বর্তনীতে সবগুলো রোধের প্রথম প্রান্ত একটি মাত্র সাধারণ বিন্দুতে এবং অপর প্রান্ত একটি মাত্র সাধারণ বিন্দুতে যুক্ত থাকে তখন সেই বর্তনীকে বলা হয় সমান্তরাল বর্তনী। এবার দেখো এই সমান্তরাল বর্তনীতে তার প্রত্যেক উপাদানে বিভব পার্থক্য, বিভব পার্থক্য মানে হচ্ছে পোটেনশিয়াল ডিফারেন্স যেটা, ভোল্টেজ যেটা, সেটা একই থাকে। এবার দেখো এখানে মনে রাখবে দুটি রোধ, মনে করো একটা R1 একটা R2 রোধ, এদের যদি সমান্তরাল সমবায় কানেক্ট করা হয়, মানে হচ্ছে তোমাদের প্যারালাল কানেকশনে যদি কানেক্ট করা হয়, এদের সমতুল্য রোধ আর ইকুইভ্যালেন্ট হবে R1 into R2 by R1 plus R2। এটা কিভাবে হচ্ছে দেখো, অ্যাকচুয়াল যেটা ফর্মুলা সেটা হচ্ছে 1 বাই আর ইকুইভ্যালেন্ট সমান 1 by R1 plus 1 by R2। এখান থেকে তুমি যদি আর ইকুইভ্যালেন্ট ক্যালকুলেশন করে বার করো তো তখন তোমার সেটাই আসবে যে R1 R2 by R1 plus R2। এবার এটা যদি মনে করো সিরিজে কানেক্ট থাকতো, তো আর ইকুইভ্যালেন্ট সিরিজে যদি কানেক্ট থাকতো তখন শুধু এটা হয়ে যেত R1 plus R2। এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেক পরীক্ষায় বারবার আসে, তো অবশ্যই মনে রাখবে। নেক্সট চলে আসি, লালকে বিপদ সংকেত হিসাবে ব্যবহার করা হয়, এর কারণ হলো কি? প্রত্যেকে পারবে, তোমরা অ্যান্সার করো। তো এখানে মনে রাখবে বাতাসের অণু লাল আলোকে সবচেয়ে কম বিক্ষিপ্ত করে, সেই জন্য লাল আলোকে বিপদের সংকেত হিসাবে ব্যবহৃত হয়। এখানে মনে রাখবে লাল আলো হচ্ছে দৃশ্যমান বর্ণালীর দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য, মানে এর সব থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে লাল আলো, সেই জন্য এটা বিপদের সংকেত হিসাবে ব্যবহৃত হয়, কারণ যেহেতু এর তরঙ্গ দৈর্ঘ্য দীর্ঘতম হয় তাই এর সবচেয়ে কম পরিমাণ বিক্ষিপ্ত হয়। সুতরাং এই সংকেতটি তুমি বহু দূর থেকে দেখতে পাবে, যেহেতু এটা বিক্ষিপ্ত খুবই কম হয় সেই জন্য এটা তুমি বহু দূর থেকে দেখতে পাবে, সেই জন্য এটা বিপদের সংকেত হিসাবে ব্যবহৃত হচ্ছে। পরবর্তী প্রশ্নে চলে আসি, একটি বস্তুর উপর বিপরীতমুখী এবং অসমরৈখিক দুটি অসমান বল প্রয়োগ করা হলে এর ফলে বস্তুটি নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটবে? তো এখানে মনে রাখবে বস্তুটির ঘূর্ণন এবং রৈখিক উভয় প্রকার গতি থাকবে, অপশন ডি আমাদের অ্যান্সার। এবার দেখে নাও যে অসম শক্তির কারণে পর্যাপ্ত বল বস্তুর উপর কাজ করবে, তাই বলটি ভারসাম্যহীন মানে আনব্যালেন্সড, এবং ভারসাম্যহীন বল গতিতে পরিবর্তিত হয়, সেটা তোমাদের গতিতে বা তোমাদের পরিবর্তিত হবে। এর মানে হচ্ছে বস্তুর মধ্যে রৈখিক গতি থাকবে, মানে কি ট্রানজিশনাল মোশন তার মধ্যে থাকবে। এর সাথে মনে রাখবে এছাড়াও বলটা বিভিন্ন রেখা বরাবর কাজ করে, তাই বস্তুর উপর একটি পর্যাপ্ত টর্কও সেখানে কাজ করবে, এই টর্কের জন্য তার ঘূর্ণন গতিও থাকবে, মানে তার রোটেশনাল মোশনও থাকবে। সেই জন্য এখানে অ্যান্সার হচ্ছে বোথ, যে একটি বস্তুর উপর বিপরীতমুখী এবং অসমরৈখিক দুটি অসমান বল প্রয়োগ করা হলে বস্তুটির ঘূর্ণন এবং রৈখিক উভয় প্রকার গতি থাকবে। পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ হলো কি? তো মডিফাইড আন্ডারগ্রাউন্ড স্ট্রিম এর উদাহরণ হচ্ছে কি? তো এখানে আমরা অ্যান্সার হচ্ছে আলু, পটাটো, অপশন বি হচ্ছে এখানে এটা অ্যান্সার। তো এখানে দেখো ভূনিম্নস্থ পরিবর্তিত কাণ্ড বা মডিফাইড আন্ডারগ্রাউন্ড স্ট্রিম, বা এটাকে তুমি পরিবর্তিত মৃদগত কাণ্ড বলতে পারো। তো সাধারণত উদ্ভিদের কাণ্ড মাটির উপর থাকে, কিন্তু যে সমস্ত কাণ্ড মাটির নিচে থাকে এদের ভূগর্ভস্থ পরিবর্তিত কাণ্ড বলা হয়। এক্সাম্পল আদা, হলুদ, সটি, আলু, ওলকচু, পেঁয়াজ, রসুন, লিলি, টিউলিপ, এগুলো সব হচ্ছে তোমার ভূনিম্নস্থ পরিবর্তিত কাণ্ডের উদাহরণ।
একটি বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে যখন নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটবে? তো মনে রাখবে একটি বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে যখন তার ডেল জি নেগেটিভ হবে। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে এই যে গিবসের শক্তির প্রতীক হচ্ছে যে ডেল জি সমান del H minus T del S. তাপগতিবিদরা এই টপিকটা পড়বে, কারণ এখান থেকে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারে তোমাদের প্রশ্ন আসছে, তো অবশ্যই পড়বে। তাপগতিবিদ্যার ভিত্তিক সম্ভাবনা যে একটি সিস্টেমের নির্দিষ্ট চাপ এবং তাপমাত্রায় রাসায়নিক সাম্যাবস্থায় পৌঁছানোর সময় সর্বনিম্ন হয়। সিস্টেমের অন্তরজ বিক্রিয়ায় স্থানাঙ্কের সাপেক্ষে ভারসাম্যের বিন্দুতে অদৃশ্য হয়ে যায় এবং মনে রাখবে এই জন্য নির্দিষ্ট চাপ এবং তাপমাত্রায় স্বতঃস্ফূর্ত প্রক্রিয়ার জন্য ডেল জি এর মান হ্রাস হয়, মানে ডেল জি এর যে মান সেটা নেগেটিভ হয়। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এইটা একটু হাই লেভেলের প্রশ্ন। তো CH3C triple bond CH K CH3 CH double bond CH2 তে রূপান্তর করতে কি লাগবে? তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে লিন্ডলার অনুঘটক ব্যবহৃত হবে। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে লিন্ডলার অনুঘটক একটি বিষাক্ত ধাতব অনুঘটক যা হাইড্রোজেন গ্যাসের উপস্থিতিতে অ্যালকাইনগুলির হাইড্রোজেনেশন সম্পাদন করে। বিষাক্ত দ্বারা বোঝানো হয় যে এতে দ্বৈত বন্ধন হ্রাস করার জন্য প্যালাডিয়াম অনুঘটকগুলির সাথে সম্পর্কিত স্বাভাবিক ক্রিয়াকলাপের অভাব রয়েছে এবং লিন্ডলার অনুঘটকের সংকেতিক হলো H2/PD/CaCO3। তো এটা একটু হাই লেভেল, 11-12 এর বই যেগুলো আছে সেখানে তোমরা এগুলো একটু পাবে, তো সেখান থেকে একটু পড়ে নিতে পারো। সুপরিচিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন এই জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়। তো কি অ্যান্সার হবে? তো সুপরিচিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন এটা পাওয়া যায় ছত্রাক বা ফাঙ্গি থেকে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে পেনিসিলিন হলো অ্যান্টিবায়োটিক গ্রুপ, এদেরকে সাধারণত পেলিসিয়াম নামক ছত্রাক, প্রধানত পেনিসিলিয়াম ক্রাইসোজেনাম ও পেনিসিলিয়াম রুবেন্স থেকে তৈরি করা হয়। বেশিরভাগ পেনিসিলিনই প্রাকৃতিক উপায়ে আহরণ করা হয়। তো এটা একটু বুঝতে পারছো যে এটা হচ্ছে ছত্রাক। অপশন বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। RBR কে RMgBr এ রূপান্তর করতে লাগবে নিম্নোক্ত কোনটি? তো এটা আমার সঠিক ডিটেলস জানা নেই, এটা যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ Mg/শুষ্ক ইথার/N2 পরিবেশ। তো এটা অ্যান্সার হবে, কিন্তু কিভাবে হচ্ছে এটা আমার জানা নেই, কারণ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে দেবে। বংশগতির পার্টিকুলেট থিওরির মতবাদ বা পার্টিকুলেট থিওরি অফ ইনহেরিটেন্স প্রবর্তন করেছেন নিম্নোক্ত কোন ব্যক্তি? তো এটা প্রবর্তন করেছেন Gregor Johann Mendel. Option B হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেখো মেন্ডেল তার গবেষণা থেকে তিনটি নীতি বা সূত্র প্রতিষ্ঠা করেছিলেন। সবার প্রথম হচ্ছে প্রকটতা সূত্র। এখানে কি বলেছে, একটি বৈশিষ্ট্য অন্য বৈশিষ্ট্য দ্বারা আচ্ছন্ন বা আবৃত করা হয়। সেখানে হচ্ছে পৃথকীভবন সূত্র, যে গ্যামেট গঠনের সময় পৃথক বৈশিষ্ট্যের দুটি কারণ হচ্ছে অ্যালিল, তো এটা মনে রাখবে। থার্ড হচ্ছে স্বাধীন বিন্যাস সূত্র, তো গ্যামেটের গঠনের সময় একে অপরের থেকে পৃথকভাবে আলাদা হওয়ার একটি বৈশিষ্ট্যের কারণগুলি এটি দেখে। আরো একটি উপায় হলো ফুলের বেগুনি গাছের কাণ্ডের দৈর্ঘ্যের সাথে কোনো সম্পর্ক নেই, এই প্রতিটি বৈশিষ্ট্যই স্বতন্ত্রভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়।
রাডার এর ফুল ফর্ম হলো কি? তো রাডার এর ফুল ফর্ম হচ্ছে radio detection and ranging. Option A হচ্ছে এটা সঠিক অ্যান্সার এবং এইটাও 3 থেকে 4 বার তোমাদের প্রিভিয়াস ইয়ারে তোমাদের রিপিট হয়েছে। তো রাডার হলো এমন একটি পদ্ধতি যা তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ ব্যবহার করে চলমান বা স্থির বস্তুর অবস্থান, দূরত্ব, উচ্চতা, দিক বা দ্রুতি নির্ণয় করতে পারে। এটি বেতার সংকেত ধারণ এবং দূরত্ব নির্ধারণের সংক্ষিপ্ত রূপ। অর্থাৎ রাডারের ফুল ফর্ম হলো রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং। তো অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। জলের মধ্যে একটি দাড়ি কামানোর বুরুশ ডোবানো আছে। বুরুশটি জলের বাইরে নিয়ে এলে দেখা যায় যে বুরুশের মধ্যে যে চুলগুলি থাকে সেগুলো পরস্পরের কাছে চলে আসে। এর কারণ হলো কি? তো একই প্রশ্ন বারবার ঘুরিয়ে ফিরে রিপিট হচ্ছে। অ্যান্সার কি হচ্ছে? জলের পৃষ্ঠটান বা সারফেস টেনশন অফ ওয়াটার। মনে রাখবে এটি ঘটে কারণ জলের মুক্ত পৃষ্ঠ ন্যূনতম পৃষ্ঠ অঞ্চল অর্জন করার চেষ্টা করে। এবং পৃষ্ঠটান কাকে বলছে? তো পৃষ্ঠটান বা সারফেস টেনশন হলো প্রবাহী পৃষ্ঠের একটি স্থিতিস্থাপক প্রবণতা যা তার উপরিতলকে সম্ভাব্য সর্বনিম্ন ক্ষেত্রফল প্রদান করে। পরবর্তী প্রশ্নে চলে আসি। এটা একটা কনফিউজিং প্রশ্ন। এখানে কি বলেছে দেখো, জলের ভাসমান বিশুদ্ধ বরফের টুকরো নিমজ্জিত অংশের পরিমাণ হচ্ছে কত? তো তোমাদের সমুদ্রের জল বা যে কোনো জলের মধ্যে যে বরফের টুকরোগুলো থাকে সেই কত অংশ এটা নিমজ্জিত অবস্থায় থাকে। তো এখানে আমাদের অ্যান্সার যেটা হবে 11-র 12 অংশ। এটা আমরা যখন সেই ক্লাস 9-10 এর বইয়ে পড়েছিলাম তখন আমরা পড়েছিলাম যে 9-এর 10 অংশ, কিন্তু এখনকার যে এক্সামগুলো হচ্ছে সেখানে এই 11/12 এইটাকে অফিসিয়াল অ্যান্সার হিসাবে নিচ্ছে। তোমাদের যদি মনে হয় যে 9/10 হবে তো এটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো, কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় 11/12 এটাকেই অ্যান্সার নিচ্ছে। তোমরা একটু গুগলেও সার্চ করে নেবে, তাহলে দেখবে বুঝতে পারবে। এবার মনে রাখবে এখানে কোন সূত্র কাজে লাগছে, আর্কিমিডিসের নীতি। তো আর্কিমিডিসের নীতি কি বলছে যে আর্কিমিডিসের নীতি অনুসারে তরলে সম্পূর্ণ বা আংশিকভাবে নিমজ্জিত কোনো বস্তুর ঊর্ধ্বগামী প্লাবনমান বল ওই তরলে তার স্থানান্তরিত করা ওজনের সমান হয়ে থাকে। এটাকে বলা হচ্ছে আর্কিমিডিসের নীতি। এবং মনে রাখবে এই আর্কিমিডিসের নীতি অনুসারে অপসারিত তরলের ওজন সমান শূন্যস্থানে বস্তুর ওজন মাইনাস তরলে বস্তুর ওজন হয়ে থাকে। ব্যাকটেরিওফাজ কি? তো ব্যাকটেরিওফাজ হচ্ছে এক ধরনের ভাইরাস। অপশন এ হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। মনে রাখবে ব্যাকটেরিওফাজ মূলত এক প্রকার ভাইরাস। এর সাথে মনে রাখবে যে যে সকল ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে এবং ধ্বংস করে তাদের বলা হয় ব্যাকটেরিওফাজ। তাহলে বুঝতে পারছো, এক মানে ডেসক্রিপটর পড়লেই তোমরা অ্যান্সার করে দিতে পারবে। মিয়োসিসের সময় ক্রসিং ওভার হয় এই দশায় বা উপদশায়। তো মিয়োসিসের সময় কোন দশা বা উপদশায় তোমার ক্রসিং ওভার হয়ে থাকে? তো এটা হয়ে থাকে প্যাকাইটিন উপদশায়। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো মনে রাখবে মিয়োসিসের সময় প্যাকাইটিন পর্যায়ে ক্রসিং ওভার ঘটে যখন হোমোলোগাস ক্রোমোজোমগুলি সম্পূর্ণরূপে জোড়া বা পেয়ার্ড হয়ে থাকে। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোন প্রক্রিয়া দ্বারা সরাসরি অক্সিজেন ব্যবহৃত হয়? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে ইলেকট্রন পরিবহন। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে সবাত শ্বসন প্রক্রিয়ায় জৈব যৌগের জারণের ফলে উৎপন্ন ইলেকট্রন অক্সিজেন পরমাণু গ্রহণ করে এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। অর্থাৎ সবাত শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেন অপরিহার্য। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি।
দ্রুততম S1N বিক্রিয়া হবে কোনটি? তো এটারও কেমন ভাবে হচ্ছে আমার জানা নেই, তো এটার যে সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশন এ MEOCH2Cl। কারো কিভাবে হচ্ছে কারো যদি জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। ওকে, পরবর্তী প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষায় সব থেকে বেশিবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। সবচেয়ে শক্তিশালী তড়িৎ ধনাত্মক মৌল, একটা হচ্ছে ইলেকট্রোপজিটিভ, সবচেয়ে তড়িৎ পজিটিভ, এবং আর একটা হচ্ছে নেগেটিভ। এই দুটো প্রশ্ন ঘুরিয়ে ফিরে বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। যদি পরীক্ষায় আসে যে তড়িৎ ধনাত্মক, তখন তোমার অ্যান্সার হবে সিজিয়াম। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো মনে রাখবে সিজিয়াম হচ্ছে স্থিতিশীল মৌলগুলির মধ্যে সর্বাধিক তড়িৎ ধনাত্মক মৌল, মানে হচ্ছে মোস্ট ইলেকট্রোপজিটিভ এলিমেন্ট, যার তোমার পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার হচ্ছে 55, এবং এটি হচ্ছে একটি ক্ষার ধাতু। সবার প্রথমে এটা মনে রাখবে, মানে আমাদের পিরিয়ডিক টেবিলে প্রথম যে গ্রুপ সেই গ্রুপে থাকে। এর সাথে মনে রাখবে ফ্লোরিন হচ্ছে সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল, মানে ইলেকট্রোনেগেটিভ মৌল বা এলিমেন্ট যদি জিজ্ঞেস করে তখন তোমার অ্যান্সার হবে ফ্লোরিন। এটাও তোমাদের অনেক পরীক্ষায় রিপিট হয়েছে। এর সাথে মনে রাখবে পর্যায় সারণীর পর্যায়ের বরাবর বাঁ দিক থেকে যদি তুমি ডান দিকে যাও তাহলে সাধারণত তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায় বা ইলেকট্রোনেগেটিভিটি বৃদ্ধি পায়। মানে পর্যায় সারণী পিরিয়ডে বাঁ দিক থেকে তুমি যখন ডান দিকে যাবে তখন তোমার তড়িৎ ঋণাত্মকতা তোমার বৃদ্ধি পাবে। প্রাচীন সংবহন কলাতন্ত্র বিশিষ্ট উদ্ভিদের স্টিলির প্রকৃতি কেমন হয়ে থাকে? তো মনে রাখবে প্রাচীন সংবহন কলাতন্ত্র বিশিষ্ট স্টিলির প্রকৃতি হয়ে থাকবে প্রোটোস্টিলি। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সবচেয়ে সহজ এবং স্পষ্টতই সবচেয়ে আদিম ধরনের কেন্দ্রস্তম্ভ হলো প্রোটোস্টিলি, যার মধ্যে জাইলেমটি কাণ্ডের মাঝখানে থাকে এবং ফ্লোয়েমের সংকীর্ণ ব্যান্ড দ্বারা বেষ্টিত থাকে। তো অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। SF4 অণুর গঠন কেমন প্রকৃতির হয়ে থাকে? তো SF4 অণুর গঠন হয়ে থাকে ঢেঁকিকল বা সিসো টাইপের। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে অ্যাসিটিলিন বা ইথাইন যেটা C2H2 এর অণুর গঠন হচ্ছে রৈখিক। অপশন এখানে কোনো অপশন নেই, তবে লিনিয়ার, এটা মনে রাখবে অনেকগুলো পরীক্ষা এসেছে। এর সাথে মনে রাখবে জেনেন বা জেনন, সরি হ্যাঁ জেনন টেট্রাফ্লোরাইড XeF4 এর অণুর গঠন হবে বর্গীয় সমতলকার বা স্কোয়ার প্লানার, যেটা তোমাদের অপশন এ তে রয়েছে। এর সাথে মনে রাখবে ফসফরাস ট্রাইক্লোরাইড PCl3 এটাকে বলা হয়, এই অণুর গঠন ত্রিকোণীয় পিরামিড কৃতি মানে ট্রাইগোনাল পিরামিডাল হয়ে থাকবে, তো এটা মনে রাখবে। সালফার ট্রাইঅক্সাইড SO3 অণুর গঠন হচ্ছে ত্রিকোণীয় সমতলকার বা ট্রাইগোনাল প্লানার হয়ে থাকবে। তো এগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, তাই তোমাদের এখানে অ্যাড করে দিলাম, তো মনে রাখার চেষ্টা করবে। তার সাথে মনে রাখবে ব্রোমাইন পেন্টাফ্লোরাইড অণুর গঠন বর্গীয় পিরামিড কৃতি বা স্কোয়ার পিরামিডাল হয়ে থাকে। তো এগুলো বিভিন্ন পরীক্ষায় এসছে, তো সেটা তোমাদের এখানে আমি অ্যাড করে দিলাম। বার বডি কোন দেহকোষে অনুপস্থিত থাকে? তো বার বডি এটা অনুপস্থিত থাকে টার্নার সিনড্রোম ব্যক্তির মধ্যে। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে বার বডি হলো যখন কখনো কখনো যৌন ক্রোমাটিন গুলো বলা হয়, যা নারীর দেহকোষগুলির নিষ্ক্রিয় এক্স ক্রোমোজোমকে বোঝাচ্ছে। এখানে মনে রাখবে সমস্ত নারীর দেহকোষে বা যৌন প্রজননে অংশ নেয় না, এক্স ক্রোমোজোমের একটি সক্রিয় এবং অন্যটি লায়োনাইজেশন নামক একটি প্রক্রিয়ায় নিষ্ক্রিয় হয়ে বার বডিতে পরিণত হয়, মানে যেটা নিষ্ক্রিয় থাকে সেটাকেই তোমার পরবর্তীকালে বার বডিতে পরিণত হচ্ছে।
নেকটন হলো কি? তো নেকটন এটি হচ্ছে জলে সন্তরণশীল জীব, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো নেকটন বা সাঁতারু সজীব পদার্থ যা স্রোতের সাপেক্ষে স্বাধীনভাবে সন্তরণ করতে পারে, সাঁতার কাটতে পারে, ভেসে থাকতে পারে, ভাসমান বলে একদম সাঁতার কাটতে পারে, সেটাকে বলা হচ্ছে। তো কারণ অপশন এ অপশন বি এর মধ্যে তোমার কনফিউজ হয়ে যাবে, তো অপশন বিটা আমাদের এখানে অ্যান্সার হচ্ছে। এবং মনে রাখবে নেকটন পরজীবী এবং এর আকারের পরিসর বিশাল। এরা পরিচিতি উদাহরণ হলো মাছ, স্কুইড, অক্টোপাস, হাঙ্গার, সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। নেকটন আবাসিক এবং ক্ষণস্থায়ী উভয় প্রজাতি হিসাবে পৃথক আচরণে লবণাক্ত জলাভূমি ব্যবহার করে। নিম্নলিখিত কোনটি সর্বশেষ আবিষ্কৃত প্রাণী পর্ব বা ফাইলাম? এগুলোর মধ্যে মানে সবাই শেষে বা সবার শেষে এটা আবিষ্কৃত হয়েছে কোনটা? তো এখানে সবার শেষে আবিষ্কৃত হয়েছে লরিসিফেরা, এবং এটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় রিপিটেড প্রশ্ন, তো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। লরিসিফেরা হলো একটি আণুবীক্ষণিক পলল নিবাসী সামুদ্রিক অমেরুদণ্ডী পর্ব, যার মাথায় 200টিরও বেশি মেরুদণ্ডে আবৃত এবং এটি সুরক্ষামূলক খোলসযুক্ত একটি পেট রয়েছে, এটাকে লরিকা হিসেবেও পরিচিত। এবং মনে রাখবে 1983 সালে প্রথম আবিষ্কৃত হওয়া 43টির মতো প্রজাতি সম্পর্কে লেখা রয়েছে। লরিসিফেরা সাধারণত সমুদ্রের বালু এবং কাদাকণার মধ্যবর্তী জায়গায় বসবাস করে থাকে। 1 ন্যানোমিটার সমান কত হয়ে থাকে? তো মনে রাখবে 1 ন্যানোমিটার সমান হয়ে থাকে 10 অ্যামস্ট্রং। সবার প্রথমে তোমাকে যেটা মনে রাখতে হবে যে 0.1 ন্যানোমিটার সমান হয়ে থাকে 1 অ্যামস্ট্রং। তাহলে যদি বোথ সাইড তুমি 10 দিয়ে গুণ করে দাও তাহলে চলে আসবে 1 ন্যানোমিটার সমান হয়ে থাকে 10 অ্যামস্ট্রং। ওকে, তো অপশন এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হলো কোনটি? তো একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হচ্ছে কোনটা? একিডনা। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে আজ এই গ্রহে মানে পৃথিবীতে মাত্র দুই ধরনের ডিম পাড়ার স্তন্যপায়ী প্রাণীর অবশিষ্ট রয়েছে, এক হচ্ছে ডাক বিল প্লাটিপাস এবং সেকেন্ড হচ্ছে একিডনা। তো দুটোই তোমাদের পরীক্ষায় অপশন হিসাবে আসতে পারে পরবর্তীকালে, তো এগুলো সব মনে রাখবে। টোটাল 25 কোশ্চেন ছিল, আউট অফ 25 কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে। এবং তুমি যে কোনো গভর্নমেন্ট জবে প্রিপারেশন নাও, WBP বা ওয়েস্ট বেঙ্গল পিএসসির বিভিন্ন পরীক্ষা, রেলওয়ে, এসএসসির বিভিন্ন পরীক্ষা, সব জায়গাতে কিন্তু general science তোমাদের পরীক্ষায় আসবে। এবং এগুলো যেহেতু একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন, তো তোমাদের এগুলো প্রিপারেশন করে রাখা উচিত, দেখবে তোমার নলেজটা অনেকটা বেড়ে যাবে। And thank you for.